এগুলো তো একবারে সেই লেভেলের প্রিন্ট, দারুণ দারুণ কালার আসছে।
কার কত পিস লাগবে? এই যে দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো কিন্তু টু পিস দর্শক, জামা এই যে পায়জামা সহ সব বডি ম্যাচিং কাপড় থাকবে না?
এই যে একটা একটা খুলি দেখে দিচ্ছি আমরা, দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, কেউ পারবে না, মাত্র দুইশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে বডি ম্যাচিং পায়জামা সহ একেবারে না, চমৎকার তো।
এটা তিনশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র তিনশো পঞ্চাশ।
মজুরির দামে দিতেছেন টপস, চমৎকার।
জি, এই দেখেন কালারগুলো দেখেন আপনি, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকায় দেখেন দারুণ দারুণ ডিজাইন আসছে। হ্যাঁ,
কার কত পিস লাগবে দেওয়া যাবে, মাত্র তিনশো পঞ্চাশ,
অনলি তিনশো পঞ্চাশ টাকা করে কিন্তু,
মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা টু পিস।
জি, এই যে কালারগুলো দেখেন, এই যে পায়জামাটা দেখেন আপনি, এই যে পাঁচশো পঞ্চাশ, কালারগুলো দেখেন
এটা কি পায়জামাটা একটু দেখি আমরা, পায়জামাটা তো দারুণ স্টাইলে আসছে ভাই, হাই গলি দেওয়া আছে। অনলি পাঁচশো পঞ্চাশ। এই একটা কালার, এই একটা কালার, পাঁচশো পঞ্চাশ টাকা করে কিন্তু দর্শক।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই একটা কালার, এই একটা আসছে ব্লু, এই একটা কালার।
এই দেখেন কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ।
দর্শক বন্ধুরা, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির টু পিস নিয়ে ব্যবসা করতে চান, চমৎকার সব ফেন্সি আইটেমের টু পিসের কালেকশন আজকে দেখাবো আপনাদের মাঝে। তো অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। চমৎকার একটা পাইকারি কেনাকাটার তথ্য কিন্তু আজকে পেয়ে যাবেন। রয়েছি আমি ইব্রাহিম গার্মেন্টসে, যেটা কিন্তু ওনাদের সরাসরি প্রস্তুত করে সারা বাংলাদেশে ওনারা হোলসেল করে যাচ্ছে। ঠিকানাটা আমরা একটু দেখিয়ে দিই। শপ নাম্বার তেরো, block D, new super market, Modi মার্কেটের দ্বিতীয় তলা, নিউ মার্কেটে কাঁচা বাজার সংলগ্ন। সঙ্গে থাকবেন ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই টু পিসের তো সেই সেই কালেকশন চলে আসছে ভাই,
ভাই আজকে যেটা দেখাবো না মাথা নষ্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ, কেউ পারবে না।
পাঁচশো পঞ্চাশ টাকা, তাও আবার অল ওভার কাজে, চৌচল্লিশ বডি।
পাঁচশো পঞ্চাশ টাকা, বডি হবে চুয়াল্লিশ, চৌচল্লিশ বডি,
আচ্ছা, কাজটা তো ভাই সেই লেভেলে একটা পিটা কাজ।
পায়জামার সেম কাজ থাকবে আপনার, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, দশটা কালার হবে, দশটা করে কালার।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা টু পিস, দশটা করে কালার হবে না? আচ্ছা, একটা স্যাম্পল দেখিয়েছি, বাকিগুলো কালারগুলো দেখিয়ে দিই আমরা।
এটা স্যাম্পল দেখালাম, বাকি কালারগুলো এভাবে দেখিয়ে দিচ্ছি আমরা আপনার, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই একটা কালার, অনেকগুলো কালার থাকে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে কালার সহ প্রত্যেকটা প্রত্যেকটা ছবি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায় দেখতে পারলাম প্রথম কালেকশনটা। পরবর্তী আইটেমগুলো দেখতে থাকি আমরা। পরবর্তীতে তো দেখা যাচ্ছে এটা আপনার মিরর ওয়ার্কের মধ্যে আসছে একটা ডিজাইন।
হ্যাঁ, এটাই দেখিয়ে দিই এখন, দেখেন আপনি,
আচ্ছা, এটা ফেব্রিকটা কি ভাই?
এটা হবে আপনার চেরি কাপড়ের ভিতরে।
চেরি কাপড়ের মধ্যে আসছে।
জি,
আর এটা কিন্তু কাচের কাজ, হ্যাঁ, একবারে মিরর ওয়ার্ক যেটা বলা হয়।
হাতাটাও কাজ করা থাকবে আপনার, আর পায়জামাটা হবে আপনার প্লাজো স্টাইলের।
হাতায় কাজ আছে, নিচে প্যানেলে কাজ আছে। ও, প্লাজো স্টাইলের পায়জামা।
জি, প্লাজো স্টাইলের পায়জামা।
সাইজটা কি সাইজ ভাই?
সাইজটা হবে সর্বোচ্চ বডি চুয়াল্লিশ পড়তে পারবে।
চৌচল্লিশ বডি পড়তে পারবে।
জি, এই যে কালারগুলো দেখেন আপনি,
এই যে কালারগুলো দেখেন, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। এটা রেট কেমন?
এটাও পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে দর্শক। হ্যাঁ, প্রত্যেকটা কালার কিন্তু সোবার কালার, চমৎকার।
এই যে
তো নিতে হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ভাইয়া, সে নাম্বারে যোগাযোগ রাখবেন।
আচ্ছা, এখন দেখাবো চিকেন কারির ভিতরে, মাথা নষ্ট ডিজাইন দেখেন আপনি।
চিকেন কারি কালারই তো অভাব নেই ভাই, এটার বারো তেরোটা কালার আছে বোধহয়।
এই যে, হ্যাঁ,
গলার কাজটা দেখেন কতটা প্রিমিয়াম। হ্যাঁ, চিকেন কারি কাজ,
এই যে প্যান্টটা আপনার, আর ভিতরে কিন্তু প্রতিটা ইনার করা আছে আপনার, ইনার করা আছে, শরীর দেখা যাবে না।
একবার ইনার করা আছে, তার মানে সেমিজের কেনা লাগবে না।
জি না,
আচ্ছা, এইটার বডিটা কত লং?
এটা বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ, লম্বা হবে বিয়াল্লিশ, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ।
বিয়াল্লিশ ফুটে। এই যে কালারগুলো দেখেন, তিনটা, দশ থেকে বারোটা কালার আছে এই মালটার মধ্যে।
এই যে কালারগুলো প্রচুর কালার হবে, দেখেন আপনি কত কালার।
হ্যাঁ, যারা যারা নিবেন স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন ভাইয়ার নাম্বারটায়।
পাঁচশো পঞ্চাশ মাত্র।
শুধুমাত্র পাইকারি, বরাবরই বলছি, যত পিস ভাই সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
এই যে কালারগুলো, যার যত পিস মনে চায় বড় ভাই, ব্যবসার জন্য সুযোগ জি সুযোগ
তার মানে ব্যবসায়ীদের সুযোগ, এক কথায় অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবে।
দেওয়া যাবে।
চমৎকার। দশ থেকে বারোটা কালার ছিল এই মালটার। আরো কিছু আইটেম দেখি আমরা।
আচ্ছা এখন যেটা দেখাবো দেখেন টপস,
ভাই এটা তো শার্ট স্টাইলের tops, ওপেন শার্ট স্টাইলে, চমৎকার তো।
এটা open shirt top জি, এটা তিনশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র তিনশো পঞ্চাশ।
মজুরির দামে দিতেছেন টপস, চমৎকার।
জি এই দেখেন কালারগুলো দেখেন আপনি, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকায় দেখেন, দারুণ দারুণ ডিজাইন আসছে। হ্যাঁ,
কার কত পিস লাগবে দেওয়া যাবে, মাত্র তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ টাকা করে কিন্তু এগুলা।
আচ্ছা এটা হবে আরেকটা ডিজাইন আপনার, এটাও তিনশো পঞ্চাশ।
ও বাবা, এটা তো স্টাইলটা দারুণ, প্রিন্টের মধ্যে আসছে, দুবাই চেয়ারের মধ্যে।
এটা দুবাই চেরি কাপড়ের ভিতরে, চারটা কালার হবে।
হ্যাঁ, কালার হবে চারটা।
একটু কালারগুলো দেখিয়ে দিই সবাইকে, দেখেন মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, অনলি তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। যে যত পিস মন চায় নিতে পারবেন। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ভাইয়া দিচ্ছে, কোনো ধরা বাঁধা নাই যে বিশ তিরিশ পিস নিতে হবে।
এই যে এটার হবে সাতটা কালার, এটাও আপনার তিনশো পঞ্চাশ।
হ্যাঁ,
গেটটা দেখেন কত ঘের আপনার, শর্ট টপ তিনশো পঞ্চাশ।
এটা তো শর্ট টপস স্টাইলের। আচ্ছা আচ্ছা, সাতটা কালার হবে।
এই যে দেখেন আপনি ছোট বড় করে পড়তে পারবে কাস্টমার।
ও, আবার হাতায় গ্রিপ দেওয়া আছে কিন্তু। হ্যাঁ, এই একটা কালার।
এই যে কালারগুলো দেখেন আপনি,
আমরা আসলে সময় স্বল্পতার কারণে জাস্ট একটা স্যাম্পল দেখাচ্ছি।
সবগুলো খুলে দেখাই না, বাজের উপরে দেখাচ্ছি, স্ক্রিনশট দিলে আমরা দেখিয়ে দেবো বা ভিডিওগুলো দেখতে পাবেন আপনারা চাইলে।
আচ্ছা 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 আচ্ছা, এমনি কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে তো ভাইয়া সারা বাংলাদেশে?
হ্যাঁ কুরিয়ার কন্ডিশন দেবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, আবার সব ধরনের কুরিয়ার দেওয়া হয়।
হুম, অবশ্যই।
এই যে আরেকটা টপস আপনার, এইটাও তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন, এটা আবার একটা অন্য স্টাইলের টপস কিন্তু। হ্যাঁ, এটা নিচের ডিজাইনটা কিন্তু দারুণ। এই যে দেখেন, অনলি তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে এখন কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমরা।
কালারগুলো দেখেন, এগুলো হচ্ছে টপস স্টাইলে, যারা এই ধরনের ফ্যান্সি টপস নিয়ে ব্যবসা করতে চান।
এই যে
পরবর্তী আইটেম কি দেখবো ভাইয়া?
এটা হবে ক্রেপ টু পিসের ভিতরে আপনার, পাকিস্তানি ক্রেপ।
ক্রেপ পাকিস্তানি স্টাইলের টু পিস।
জি এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একটা দেখি, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা টু পিস।
জি এই যে কালারগুলো দেখেন, এই যে পায়জামাটা দেখেন আপনি, এই যে পাঁচশো পঞ্চাশ।
এটা কি পায়জামাটা একটু দেখি আমরা। পায়জামাটা তো দারুণ স্টাইলে আসছে ভাই, হাই গলি দেওয়া আছে। অনলি পাঁচশো পঞ্চাশ।
কালারগুলো দেখেন
এই একটা কালার, এই একটা কালার, পাঁচশো পঞ্চাশ টাকা করে কিন্তু দর্শক।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই একটা কালার, এই একটা আসছে ব্লু, এই একটা কালার, অনলি পাঁচশো পঞ্চাশ করে।
এই দেখেন কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ। যার যত পিস লাগে দেওয়া যাবে।
চমৎকার, এগুলো নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন কিন্তু পাঁচশো পঞ্চাশে।
আর লাস্ট ওয়ান দেখিয়ে দেবো ভিডিও শেষে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা টু পিস, দুইশো পঞ্চাশ টাকা টু পিস দেখাবো।
দুইশো পঞ্চাশ টাকা টু পিস আছে ভাই, একটু দেখি আমরা দুইশো পঞ্চাশ টাকায় কি আইটেমের টু পিস আনছেন আপনি। তো যারা ব্যবসা করতে চায়, আচ্ছা এগুলো তো একবারে সেই লেভেলের প্রিন্ট, দারুণ দারুণ কালার আসছে।
এই দেখেন কালার দেখেন আপনি, মাত্র দুইশো পঞ্চাশ। কার কত পিস লাগবে? এই যে দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো কিন্তু টু পিস দর্শক, জামা এই যে পায়জামা সহ সব বডি ম্যাচিং কাপড় থাকবে না?
এই যে একটা একটা খুলি দেখিয়ে দিচ্ছি আমরা, এই দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, কেউ পারবে না, মাত্র দুইশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে বডি ম্যাচিং পায়জামা সহ একেবারে নাকি?
এই যে হ্যাঁ
এই যে দেখেন, অজস্র অজস্র ডিজাইন আছে।
কত কালার লাগবে দেখেন, ভিডিও কলে ফোন দিলেই সব দেখিয়ে দিব, যত পিস লাগে দেওয়া যাবে।
আচ্ছা, তো যোগাযোগ করতে হবে ওনাদের নাম্বারটাই আমরা ঠিকানাটা জানিয়ে দিচ্ছি।
এই যে আমাদের ঠিকানাটা দেখা দিচ্ছি আমরা।
এটা হচ্ছে ইব্রাহিম গার্মেন্টস, যেটা আমরা প্রথমে দেখিয়েছিলাম, আবারও বলে দিচ্ছি, এটা দোকান নাম্বার তেরো, block D, new super market, new মার্কেটের ঠিক কাঁচা বাজারে এসে অপোজিটে ওনাদের দোকানটা, এসে ওনাদের নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে এসে বা না এসে নেওয়ার সুবিধাটা আছে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। হচ্ছে আজকে ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।